আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ইনকাম সাইট, যেখানে আপনি আপনার একজন বন্ধুকে রিফার করলে পেয়ে যাচ্ছেন 236 টাকা এবং ওইখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার 24 ঘন্টার জন্য অ্যাড করলে পেয়ে যাচ্ছেন 30 টাকা। এবং এইখানে আপনি 1 থেকে 2 দিন কাজ করলেই হিউজ পরিমাণে আর্নিং করতে পারবেন। তো এই ওয়েবসাইটে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কত টাকা হলে উইথড্র করবেন, কিভাবে উইথড্র করবেন, কি কাজ করবেন, পুরো টিউটোরিয়াল থাকতেছে এই ভিডিওতে এবং এই ওয়েবসাইটের লিঙ্ক থাকতেছে আমাদের ফার্স্ট কমেন্টে এবং ডিসক্রিপশনে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি যে দেশে বর্তমানে আছেন, তো আমি যেহেতু বর্তমানে বাংলাদেশে আছি, বাংলাদেশটা সিলেক্ট করে ইএসএ একটা ক্লিক দিয়ে দিব। তো বাংলাদেশ একটা সিলেক্ট দিয়ে ইএসএ ক্লিক দিয়ে দিলাম। তো আপনার ল্যাঙ্গুয়েজটা এখান থেকে একটু সিলেক্ট করে নেবেন, আপনি মানে যে ভাষাটা বুঝেন। তো আমি এখান থেকে বাংলাটাই সিলেক্ট করে নিচ্ছি। তো বাংলা সিলেক্ট করে দেবো, আবার ইএসএ ক্লিক করে দেবো। দেওয়ার হ্যাঁ বাটনে একটা ক্লিক দিব, শুরু করুন, এখানে শুরু একটা বাটনে ক্লিক দেবো। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে আপনি নাম্বার দিয়ে বা ইমেল দিয়ে যে কোনো একটা দিয়ে আপনি হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো ইমেল দিয়ে ক্রিয়েট করলে এখানে একটা ইমেল দিতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ড এখানে দিতে হবে। আচ্ছা, এখানে নিবন্ধনে ক্লিক দিতে হবে, নাম্বারে করলে নাম্বারে ক্লিক দিতে হবে। তো আমি যেহেতু একটা ইমেল এখানে দিয়ে নিচ্ছি, তো আমাদের এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দিয়ে নিচ্ছি, একটা ইমেল দিয়ে নিচ্ছি এবং সেম পাসওয়ার্ড দেওয়ার পর আবার ক্রিয়েটে এখানে একটা ক্লিক দিয়ে দেবো। দিলে একটু লোডিং নেবে, দেখতে পাচ্ছেন যে আমাদের সাকসেসফুল কিন্তু হয়ে গেছে। এই যে এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এখান থেকে 23 টাকা 6 পয়সা কিন্তু বোনাস হিসাবে পেয়ে গেলাম, এক কথায় গিফট হিসাবে আমরা পেয়ে গেলাম 23 টাকা 6 পয়সা। তো এটা কিন্তু আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে 23 টাকা 6 পয়সা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে কাজটা হচ্ছে যে প্রথমে যে কাজটা আছে, তাদের যে অ্যাপ্লিকেশন সেটা যদি আপনার হোম স্ক্রিনে ইনস্টল করে রাখেন তাহলে হচ্ছে 5 টাকা 9 পয়সা পেয়ে যাবেন। আর যদি আপনার বন্ধুদেরকে আমন্ত্রণ জানাতে পারেন তাহলে 236 টাকা পেয়ে যাবেন। যদি আপনার বন্ধুদেরকে আমন্ত্রণ জানালে 236 টাকা পেয়ে যাবেন। তো এখানে একটা ক্লিক দিয়ে দেবো। ক্লিক দেওয়ার পর হচ্ছে যে এই যে এখানে কিন্তু ইয়ে আছে, এই যে আপনি যাকে রিফার করবেন সেই এখান থেকে যদি ক্লিক করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে যদি একটি নাম্বার 24 ঘন্টা অ্যাড করে রাখে, তো সেখান থেকে কিন্তু আপনি 20% আবার কমিশন পেয়ে যাবেন এবং আপনি আবার দিকে 237 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন অলরেডি। ঠিক আছে, এখানে কি কিন্তু যে আমন্ত্রণ পুরস্কার, এই যে আমন্ত্রণ পুরস্কার এখানে সেট আপ পুরস্কার, স্টেপ পুরস্কার দিকটা সবকিছু এখানে দেখাচ্ছে। ঠিক আছে, এবং একটু নিচের দিকে এই যে এখানে এখন লিঙ্কটি কপি করার জন্য আপনার কি করতে হবে, এই যে কপি লিঙ্ক পান এটা ক্লিক দিতে হবে, দেওয়ার পরে কপি লিঙ্ক এখানে ক্লিক দিতে হবে।
এখানটা ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্কটি কিন্তু কপি হয়ে গেল। তো যে নাম্বারের যে কাজটা এবং কিন্তু হচ্ছে যে 72 ঘন্টা পরে কিন্তু আপনার রেফারের ব্যালেন্সটি কিন্তু অবশ্যই এখানে অ্যাড হয়ে যাবে। এবং আপনারা অনেকেই বলেন যে আমাদের রেফারের ব্যালেন্সটা উইথড্র করতে পারতেছে না। তো রেফারের ব্যালেন্সটা যদি আপনারা উইথড্র করতে চান তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করা লাগবে। তো অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য আপনাদের অ্যাকাউন্টে কিন্তু মাস্ট বি দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে হবে। যদি দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারেন তাহলে আপনারা যে রেফার করে যে টাকাটা পাবেন সেটা কিন্তু উইথড্র করতে পারবেন। তো যেটা এখানে যে কাজটি আছে, এখানে কাজটা হচ্ছে যে মিনিট হিসেবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে অ্যাড করতে হবে। যত মিনিট হবে তত আপনাকে টাকা দিবে। তো এখানে হচ্ছে মিনিট হচ্ছে 60 মিনিট রাখলে 2 টাকা 36 পয়সা দিবে, 300 মিনিট রাখলে 3 টাকা 54 পয়সা দিবে, ঠিক আছে। এখানে কিন্তু মিনিট হিসাবে আপনার নাম্বারটি অ্যাড করতে হবে। তো নাম্বারটি অ্যাড করার জন্য এই যে বিস্তারিত এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। এখানে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে শুরু করুন, এবারে একটা ক্লিক দিতে হবে। তারপর যে ফোন লগ ইন, এখানে একটা ক্লিক দিতে হবে, ফোন লগ ইন। আর উপরে একটা ভিডিও দিকে আছে, এটা আপনারা দেখতে পারেন, না পারলে যদি সমস্যা হয় কোনো কাজে তাহলে এখানে ভিডিওটি দেখে নেবেন। তো ফোন লগ ইনে ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। যদি অন্য কোনো কান্ট্রি থাকে তাহলে সেটা সিলেক্ট করে বাংলাদেশ বা ইন্ডিয়া যে কোনো একটা করে নেবেন। তো আমি বাংলাদেশে থাকি, এই জন্য বাংলাদেশ করে নিলাম। তো আমার নাম্বারটি এখানে পেস্ট করতে হবে। তো এই যে নাম্বারটি আমরা কিন্তু এখানে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর এখানে একটা ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দিয়ে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে একটা কোড আসবে, সেই কোডটি আপনাদেরকে কপি করতে হবে। যে কোডটি অলরেডি কিন্তু চলে আসলে, এখান থেকে আমরা কপি বাটনে দিয়ে কপি করে নিব। তো তারপর আমরা হোয়াটসঅ্যাপে চলে যাব। তো হোয়াটসঅ্যাপে আসার পর আমরা কি করবো, এখান থেকে থ্রি ডটে একটা ক্লিক দিয়ে দিব। এই যে থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এখান থেকে যে এটা একটা দিতে হবে, যে লিঙ্ক বা ডিভাইস করা, এটা দিয়ে যে ডিভাইস লিঙ্ক করুন, এখানে একটা ক্লিক দিতে হবে নিচে, দিয়ে আপনার ফোনের লক বা ফিঙ্গার যেটা আছে এটা দিয়ে নেবেন। দেওয়ার পরে এই যে নিচে একটা লেখা আছে, নিচে এই লেখার পর ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর আপনার কোডটি এখানে টাইপ দিবেন, দিয়ে একটু লোডিং নিবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে এই অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল এইমাত্র। তো আমরা একটু ওয়েবসাইটে চলে যাব। তো ওই অ্যাকাউন্টে আসার পর আমরা এরকম মূল ইন্টারফেসে চলে আসবো। তো আসার পর এখান থেকে যে আমাদের অ্যাকাউন্ট অপশন একটা ক্লিক দিব। তো ক্লিক দেওয়ার পর এইখানে একটি ক্লিক দিবেন, দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। তো এভাবে কিন্তু মূলত নাম্বারগুলো অ্যাড করতে হয়। এখানে যে কাজটা আছে মূলত আমি একটু দেখাচ্ছি। এইখানে কাজটা হলো যে অ্যাকাউন্ট হিসাবে আপনাকে টাকা দিবে। তো আপনি যদি এখানে একটি অ্যাকাউন্ট অ্যাড করেন তাহলে আপনি পেয়ে যাবেন 12 টাকা। যদি হচ্ছে তিনটি অ্যাকাউন্ট এ করেন তাহলে পেয়ে যাবেন 24 টাকা। আর যদি 9টি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেন তাহলে পেয়ে যাবেন 60 টাকা। যদি 17টি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেন তাহলে পেয়ে যাচ্ছেন 130 টাকা। তো এই কাজটি করার জন্য আবার বিস্তারিত ক্লিক দিবেন, শুরু এখানে একটা ক্লিক দিবেন, আবার যে ফোন লগ ইন এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার সিম্পল আগের মতো এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। এখান থেকে কোডটি নেবেন, নিয়ে হোয়াটসঅ্যাপে গিয়ে লিঙ্ক ডিভাইসে কাজটি করে নেবেন আমাদের দেখানো প্রসেসে।
আর এই যে লাস্টে একদম যে কাজটি আছে, এই যে লাস্টের কাজটি হলো হচ্ছে রিফার, মানুষ হিসাবে রিফার করতে হবে। আপনি যদি 5 জনকে রিফার করতে পারেন তাহলে 36 টাকা পেয়ে যাবেন। আর হচ্ছে যদি 20 জনকে আপনি রিফার করতে পারেন তাহলে 119 টাকা 18 পয়সা পেয়ে যাবেন 20 জনকে রিফার করতে পারলে। তো এই রিফার করার জন্য বিস্তারিত একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যে এখানে একটা ক্লিক আমরা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তো সিম্পল ভাবে এখান থেকে কি করতে হবে যে এখানে একটা ক্লিক দিতে হবে, দিয়ে আপনার কপি লিঙ্কে ক্লিক করে আপনার বন্ধুদের কাছে এই লিঙ্কটি পাঠিয়ে দিতে হবে। তো সেখান থেকে যতজন অ্যাকাউন্ট ক্রিয়েট করবে আপনার সেই হিসাবে টাকাটি দিয়ে দিবে। তাহলে আমরা এই প্রথম ড্যাশবোর্ডের কাজগুলো A to Z কিন্তু আমরা ধারণা একটা পেয়েছি। এই সাইটে আপনি একটি নাম্বার অ্যাড করলে 24 ঘন্টা পর পেয়ে যাবেন 25 থেকে 30 টাকা। এভাবে আপনি আনলিমিটেড নাম্বার অ্যাড করতে পারবেন এই সাইটে। আপনি যখন উইথড্র করবেন তো উইথড্র করার জন্য এই অপশনে একটা ক্লিক দিয়ে দেবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে আপনার হচ্ছে যে ড্যাশবোর্ডে এখানে নিয়ে আসবে। তো এখানে লেখা আছে যে এখনই উত্তোলন করুন, তো এখানে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পরে এরকম আসবে। তো এখানে যে তালিকা মানে ক্রাইটেরিয়া আছে, তো সেই ক্রাইটেরিয়া হিসাবে আপনি যদি 259 টাকা কমপ্লিট করতে পারেন তাহলে উইথড্র করতে পারবেন, 371 টাকা কমপ্লিট করলে উইথড্র করতে পারবেন, 619 টাকা কমপ্লিট করলে উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য কি করতে হবে, আপনার একটি হচ্ছে এখানে নাম্বার টাম্বার অ্যাড করতে হবে। তার জন্য এখানে একটা ক্লিক দিবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পরে প্রথমে যে তো তারপরে কি করতে হবে, এই যে এইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি নগদ নাকি বিকাশ সেটা এখান থেকে সিলেক্ট করে আমি নগদ সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে প্রথমে আপনার নামটি দিতে হবে, তো তারপর আপনার নাম্বারটি দিতে হবে। দেওয়ার পরে যে নিচে এইখানে একটা ক্লিক দিতে হবে। এখানে দেওয়ার পরে একটু দেখবেন লোডিং নেওয়ার পরে আপনার নাম্বারটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে নিচে। এখন কিন্তু আপনি এই নাম্বারে যদি টাকা উত্তোলন করেন তাহলে কিন্তু আপনার সরাসরি নগদে কিন্তু টাকাটা চলে যাবে। তো তারপর কি এখান থেকে কি করবেন, আপনি আপনার অ্যামাউন্টটা যত টাকা হবে তত টাকা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে একটা ক্লিক দিয়ে দিবেন, দিয়ে উত্তোলন করুন, এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। সিম্পল আপনার কিন্তু অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেল। এখন কিন্তু আপনি ওইভাবেই কিন্তু উত্তোলন করতে পারেন। যে উত্তোলন লেখা, এখন উত্তোলন করুন, আপনি এখানে ক্লিক দিলে আপনি কিন্তু উত্তোলন করতে পারবেন।